আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় ভাব-সম্প্রসারণ কাকে বলে, কিভাবে ভাব-সম্প্রসারণ করতে হয়। কখনো কখনো কবি সাহিত্যিকগণ এমন কতগুলো শব্দ ব্যবহার করেন যার মধ্যে অনেক ভাব লুপ্ত থাকে। এই ভাবকে সংক্ষেপে প্রকাশ করার জন্য তারা এই শব্দ ব্যবহার করে থাকেন, কিন্তু সবার কাছে তা সমানভাবে বোধগম্য হয় না। তাই এই শব্দগুলো সবার কাছে বোধগম্য করার জন্য শব্দগুলো বিশ্লেষণ করে দেওয়া হয়। আর এই বিশ্লেষণই হচ্ছে সম্প্রসারিত ভাব। মূল ভাব সুন্দরভাবে গুছিয়ে সহজ সরল ভাষায় ব্যাখ্যা করাকে ভাব-সম্প্রসারণ বলে। অর্থাৎ তথ্যবহুল ভাষাকে সম্প্রসারণ করে বুঝিয়ে বলাকে ভাব-সম্প্রসারণ বলে। যেভাবে ভাব-সম্প্রসারণ করতে হয়, ভাব সম্প্রসারণের সময় কয়েকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হয়। বিষয়গুলো হলো, প্রদত্ত বাক্যটি মনোযোগ সহকারে কয়েকবার পরে মূল ভাবটা বুঝে নিতে হবে। দুই, ভাব সম্প্রসারণে ভাষা সহজ সরল ও প্রাঞ্জল হতে হবে। তিন, ভাব সম্প্রসারণে অপ্রাসঙ্গিক কথা বর্জন করতে হবে। চার, ভাব সম্প্রসারণের প্রয়োজনের তুলনায় মূলক আলোচনা করা যাবে। পাঁচ, ভাব সম্প্রসারণের আয়তন প্রবন্ধের ন্যায় বিশাল কিংবা সারসংক্ষেপের মতো ছোট করা যাবে না। ছয়, বিষয়টি যেহেতু ভাবের বিস্তার, তাই উক্ত বিষয়ের কবি লেখকের নাম উল্লেখ করার দরকার নেই। সাত, ভাবের পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।